বার্সেলোনা এবং প্যারিস সেন্ট জার্মেই উভয় দলই চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের আগে বেশ ইনজুরি সমস্যায় জর্জরিত। গত চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের চারজন প্রথম একাদশের মূল খেলোয়াড়কে ছাড়াই বার্সেলোনার মুখোমুখি হতে চলেছে পিএসজি। পিএসজি তাদের অধিনায়ক এবং রক্ষণভাগের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় মার্কিনিওসকে ছাড়াই মাঠে নামবে। গত সপ্তাহে অলিম্পিক মার্সেইয়ের বিপক্ষে ম্যাচের সময় তার এই চোট লাগে। এছাড়াও ব্যালন ডি'অর জয়ী উসমান দেমবেলে আন্তর্জাতিক বিরতিতে চোট পাওয়ায় এই ম্যাচে তিনি অনিশ্চিত থাকছেন। দলে আরও ইনজুরির শিকার হয়েছেন ডিসায়ার ডুয়ে এবং জোয়াও নেভেস, যারা গত চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের প্রথম একাদশের মূল খেলোয়াড় ছিলেন। অন্যদিকে বার্সেলোনাও ইনজুরির সমস্যায় ভুগছে। ফার্মিন লোপেজ, গাভি এবং মার্ক আন্দ্রে টের স্টেগেন আগেই চোটের কারণে বাইরে ছিলেন। এর সাথে যুক্ত হয়েছে রাফিনা এবং গোলরক্ষক জোয়ান গার্সিয়ার নাম। রাফিনা 3 সপ্তাহের জন্য মাঠের বাইরে চলে গেছেন এবং গোলরক্ষক জোয়ান গার্সিয়ার হাঁটুতে অস্ত্রোপচার হওয়ায় তিনি আরও লম্বা সময়ের জন্য মাঠের বাইরে থাকবেন।